যারা চট্টগ্রাম কর্ণফুলি রিভারভিউ আসেন নাই, যদি আপনারা সৌন্দর্যের রাজ্য দেখতে চান, রাজা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে কর্ণফুলি রিভার ভিউতে আসতে হবে। যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর আর সুন্দর। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। যদি দেখতে থাকেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে কতটা চমৎকার এই জায়গাটি।
ওকে ডিয়ার অডিয়েন্স, কথা না বাড়িয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। ফার্স্টে বোয়ালখালীর যে পাশে কালুরঘাট ব্রিজ স্টার্ট হয়েছেন ওই পাশ থেকে আমি একটা অটো রিক্সা নিয়ে রিভার ভিউতে চলে আসলাম। এখনো সৌন্দর্যের রাজ্যের দৃশ্যগুলো আপনারা দেখেন নাই। এট ফার্স্ট এখন আমি এসেছি মাত্র, একটু ওয়েট করেন, আপনারা দেখবেন যে কত সুন্দর সুন্দর এখানে জায়গা রয়েছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য আমি সামনের দিকে যাচ্ছি। সৌন্দর্যের রাজ্যের এখনো পর্যন্ত শেষ হয় না, আরো অনেক আছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর আর সুন্দর।
আমি যখন আসছি, যেহেতু আসরের পরে আসছি, আসরের পরে ছাড়া আমার তো কোনো টাইম নেই। সো আসরের পরে ছুটির টাইম, ফ্রি টাইম, সো এখানে আসলাম। এখানে নাকি এখনো পর্যন্ত পানি একেবারেই মানে নিকটতম দেখা যাচ্ছে না, পানি ওই দিকে দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরে নাকি পানি এখানেও চলে আসবে, তখন নাকি আরো সুন্দর দেখা যায়। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আসতে পারেন, অনেক সুন্দর।
একদিকে সূর্য অস্ত যাওয়ার সময়, আরেকদিকে হচ্ছে নদী। আবার এখানে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন অন্যরকম একটা ফিল ক্রিয়েট হবে মাশাআল্লাহ অনেক সুন্দর।
যখন আপনি আসবেন আপনার মন চাইবে এখানে থেকে যাওয়ার জন্য। এইরকম সুন্দর একটি জায়গা যে আমাদের চট্টগ্রাম কর্ণফুলীতে রয়েছে, যেটা আমার আগে জানা ছিল না, হয়তো অনেকেরও জানা নেই এটা, কিন্তু ইদানিং এই জায়গাটি খুব ভাইরাল হয়েছে। অনেক পর্যটকরা এখানে আসতেছে ভিডিও করার জন্য, দেখার জন্য। সো আমিও দেখে এখানে চলে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা। যদি আপনি কর্ণফুলি রিভার ভিউতে না এসে থাকেন, মনে করব আমি আপনি বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য উপভোগ করতে পারেন না, কারণ এটা দেখে মনে হবে আপনার বাংলাদেশের অর্ধেক সৌন্দর্য এখানে লুকায়িত রয়েছে।
একটা ভিডিওতে কর্ণফুলি রিভার ভিউর সম্পূর্ণ দৃশ্যগুলো দেখা কখনো পসিবল না। আমি সাজেস্ট করব যদি আপনাদের পক্ষে পসিবল হয় অবশ্যই এখানে আসতে পারেন। যদি আসেন তাহলে আপনারা সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ফার্স্ট একটা কথা বলেছিলাম, এটা হচ্ছে সুন্দরের রাজ্য। যতই আপনি সামনের দিকে যাবেন ততই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন, যতই যাবেন ততই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এখানে সুন্দরের কোনো শেষ নাই বললেই চলে। আমার যতটুকু পসিবল হয়েছে আমি ম্যাক্সিমাম ট্রাই করছি আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। ওকে দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।